আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে। সুন্দর সুন্দর কিছু প্যাটেল কালেকশন, জয়পুরি কালেকশন নিয়ে। দেখেন কি সুন্দর কালারগুলো, দেখছেন কি পরিমাণে সুন্দর, খুব সুন্দর। অনেক কালেকশন আজকে, মানে কালেকশনের অভাব নাই, প্রচুর কালেকশন আমি দেখাবো যতক্ষণ দেখানো যায় আর কি। তো সবাই একটু জয়েন করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর ড্রেস দেখাবো আজকে, রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এবং হচ্ছে প্রাইস রেঞ্জটা আমি লিখেও দিয়েছি, এই প্রাইসের মধ্যেই থাকবে আজকের লাইভের প্রতিটা জামা, ঠিক আছে? আজকের লাইভের প্রতিটা জামা এই প্রাইস রেঞ্জের মধ্যে থাকবে। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন চেষ্টা করবো আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ প্রোভাইড করার জন্য। সো সবাই একটু হাই হ্যালো কমেন্ট করবেন, এটা আমাদের জন্য বেস্ট। সো আমি ফার্স্টে এই প্যাটেলগুলো দিয়ে শুরু করব। খুবই কালারফুল, দেখেন খুব সুন্দর ম্যাজেন্ডা কালার, বাসায় এগুলো পরার জন্য এত সুন্দর কালেকশন, খুবই সুন্দর। এই যে দেখেন একদম এগুলো রেগুলার র্যান্ডম ইউজ করতে পারবেন। এই যে দেখেন, উফ, কালারগুলো মানে আমার পছন্দের কালার সব, খুবই সুন্দর সুন্দর, একদম বাসায় পরার জন্য গাঢ় গাঢ় কালার। বাসায় কিন্তু একটু গাঢ় কালার পরলে ভালো লাগে, মেন্দা কালার না পরে। এই হচ্ছে কি আপনার ব্লু কালার, বিউটিফুল ড্রেস। চারটা কালার, চারটা কালার উঠে গেছে, উঠে গেছে, চারটা কালারই খুব সুন্দর। আমি লাইভে আসছি, আমি চিন্তা করলাম যে লাইভ করে ফেলি, ঘুমাচ্ছে যেহেতু। চারোটা কালারই জাস্ট ওয়াও। সো আমি স্টার্ট করছি। প্রথমে হচ্ছে কি কালারটা দিয়ে শুরু করবো বলেন তো? ফার্স্টে হচ্ছে এই সুন্দর এই কালারটা দিয়ে স্টার্ট করছি। ওকে, চারোটা কালারই সুন্দর, জাস্ট হচ্ছে আপনারা আমি স্টার্ট করছি, হ্যাঁ, নাহলে তো হয় না। আচ্ছা, এগুলোর কারণে আসলে দেখা যাচ্ছে না জামাগুলো, এগুলো যে বের করছি জামা আজকে। ওকে, একটু পাশ করে রাখি তাহলে দেখতে সুবিধা হবে। ওকে, সো এখন যে ড্রেসটা দেখাবো খুবই সুন্দর একটা প্যাটেল কালেকশন। এটা একটা থ্রি পিস কালেকশন, জামা, সালোয়ার, ওড়না, এবং হচ্ছে এই জামার পিকচার কিন্তু আমি পেজে পোস্ট করে দিছি, চাইলে আপনারা দেখতে পারেন। এত সুন্দর একটা ড্রেস, দেখেন ড্রেসটার বডি সাইজ কিন্তু অনেক বড় দিতে পারবেন, সালোয়ারটাও অনেক বড় একদম। এগুলো কিন্তু কাপড় পরে শান্তি পাবেন, কেন যাবেন, কাপড়গুলো অনেক বড় বড় কাপড়, আর কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। আর এই ধরনের চুনরি প্রিন্টটা যে এত ভালো লাগে, এই ধরনের মানে প্রিন্টগুলো খুব সুন্দর। সো এই সুন্দর জামাটা, এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। এটা একটা প্যাটেল কালেকশন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি জামা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি জামা। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের প্রিন্টটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, একশো পার্সেন্ট সুতি, এটার মধ্যে কোনো লিলেন মিক্সড কিছুই নাই। এই থ্রি পিস প্যাটেল কালেকশনটা কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, মাত্র ছয়শো সত্তর টাকা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো সত্তর টাকা। অন্যান্য পেজে সাড়ে আটশো টাকা করে সেল করছে এই জামাগুলো।
সাড়ে আটশো টাকা করে এই জামাগুলো সেল করছে, সাড়ে আটশো টাকা। হ্যাঁ, এক টাকাও কম নেবে না সাড়ে আটশো টাকার চেয়ে। সো এই জামাগুলো আমাদের পেজে কিন্তু হিউজ একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো সত্তর টাকায়। এটা আনবিলিভেবল প্রাইস, ঠিক আছে? সো এই সাড়ে আটশো টাকার জামাগুলো আজকে কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ছয়শো সত্তর টাকা। সালোয়ারটা পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকবে। দেখবেন সালোয়ারের প্রিন্টটা খুব সুন্দর, এখন কিন্তু প্রিন্টেড সালোয়ারগুলো খুব ভালো চলে। সো এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে, সালোয়ারটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি জামা। প্রাইস পড়বে মাত্র ছয়শো সত্তর টাকা। আটশো পঞ্চাশ টাকার এই সুন্দর জামাটা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে মাত্র ছয়শো সত্তর টাকা করে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। যারা আটশো পঞ্চাশ করে সেল করে দেখবেন তারা বিশাল বড় বড় করে বুস্ট দেয়, হ্যাঁ বিশাল বড় করে বুস্ট দেওয়া আছে, তাদের মডেল আছে, মডেল দিয়ে ছবি তুলিয়ে তারা এই বুস্ট দেয় এবং প্রাইসটা রাখবে আটশো পঞ্চাশ টাকা, এক টাকাও কম রাখবে না। অনেক পরিচিত বড় পেজে এই জামাগুলোর প্রাইস আটশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, আমাদের পেজে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো সত্তর টাকা করে। অবশ্যই দেখে আপনি হচ্ছে বুঝে শুনে অর্ডার করবেন, আপনি কিছুটা সাশ্রয়ী নিতে পারবেন যদি হচ্ছে একটু আপনি বুঝে শুনে অর্ডার করেন। সো এই হচ্ছে ওড়নাটা, হান্ড্রেড পার্সেন্ট সুতি জামা। ওড়নাটা দেখেন একদম পাক্কা সাড়ে পাঁচ হাতের একটা বিশাল বড় ওড়না হবে, খুবই সুন্দর। কালার কন্ট্রাস্টটা যে এত সুন্দর করেছে এই জামাটার। সালোয়ারটা একদম খুব সুন্দর আড়াই গজের একটা সালোয়ার হবে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে ওড়নার প্রিন্ট, এটা হচ্ছে জামার প্রিন্ট। মাত্র ছয়শো সত্তর টাকা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এর চেয়ে কমে এই জামাগুলো মনে হয় না কোথাও দিতে পারবে। যারা হচ্ছে গিয়ে মানে এর এগুলো একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। সো প্রাইস হচ্ছে মাত্র ছয়শো সত্তর টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। গরমের মধ্যে পরার জন্য বেস্ট অপশন একদম। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি জামা, কোনো হচ্ছে আপনার মিক্সড নাই, কিছু নাই। সালোয়ারগুলোও কাপড় বড় আছে, আড়াই গজ। জামাটাও কিন্তু অনেক বড় বডি সাইজ, চাইলে আপনি হচ্ছে গিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে কুচি করেও বানাইতে পারবেন, যেহেতু জামার কাপড়টা অনেক বড়। এখন যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু, এটার বডি সাইজ কিন্তু অনেক বড়, আপনি চাইলে কুচি করে খুব ডিজাইন করে সুন্দর করে বানাইতে পারবেন। ওড়নাটাও দেখেন অনেক বড়, এত সুন্দর একটা কালারফুল ড্রেস। প্রাইস পড়ছে হচ্ছে অনলি ছয়শো সত্তর টাকা। সালোয়ারটা আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো এই চারটা কালারের মধ্যে এটা হচ্ছে লাস্ট কালার, চার নাম্বার কালার। আমি তিনোটা কালার দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে চার নাম্বার কালারটা আমি দেখাচ্ছি। এত সুন্দর এই জামাটা, এটা আমি মানে নিজেই আমার কাছে এত পছন্দ হয়েছে, মানে আমার নিজেরই অসম্ভব পছন্দ হয়েছে। সো জামা, সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র ছয়শো সত্তর টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। হান্ড্রেড পার্সেন্ট সুতি জামা, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি। জামার বডি সাইজটা প্রচুর বড়, আপনি চাইলে কুচি করে আপনি হচ্ছে গিয়ে ডিজাইন করে বানাইতে পারবেন। ওড়নাটা বিশাল বড়, ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখবেন আসলে কি কথা কাজে মিল আছে কিনা, আপনি নিজেরাই বুঝতে পারবেন। মাত্র ছয়শো সত্তর টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে।
আর এখন যেটা দেখাবো, যেই প্রাইসটা দিয়ে শুরু হচ্ছে মানে হচ্ছে পাঁচশো সত্তর টাকা। এখন যে জামাটা দেখাবো প্রাইস পড়বে মাত্র পাঁচশো সত্তর টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র পাঁচশো সত্তর টাকা। খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, এটা সালোয়ার, এটা হচ্ছে জয়পুরি কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট সুতি জামা। জামা ওড়না পায়জামা তিনোটাই সুতি, কোনো মিক্সড লিলেন ট্যাকটন কিছুই নাই। জামার লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন এবং ওড়নাটাও খুব সুন্দর প্রিন্টেড একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো সত্তর টাকা। এই জামাটার প্রাইস ছিল ছয়শো বিশ টাকা, আজকে এটা ডিসকাউন্টে পাচ্ছেন ছয়শো সরি পাঁচশো সত্তর টাকা। আমি বোধহয় একটু ভুল বলে ফেলছি। এটার প্রাইস হচ্ছে পাঁচশো সত্তর টাকা, ফাইভ সেভেন জিরো। আর এটার প্রাইস কিন্তু ছয়শো বিশ টাকা ছিল, আমরা পাঁচশো সত্তর করে দিয়েছি, মানে ফিফটি টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই জামাটার মধ্যে। সো এই জামাটাও যদি কারো পছন্দ হয় চারটা কালার অর্ডার করে ফেলবেন। আমি দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে পেস্ট কালার, ইয়েলো কালার, মিষ্টি কালার, পার্পেল কালার। এই জামাটার চারটা কালার, চারোটা কালারই সুন্দর। প্রাইস পড়বে পাঁচশো সত্তর টাকা, ফাইভ সেভেন জিরো। চারোটা কালারই সুন্দর, আমি একটা একটা করে ওপেন করে দেখাচ্ছি। সো এই হচ্ছে জামা, ওড়না, পায়জামা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলে থাকি আমরা, পেছনে এমন থাকবে। এবং এটা হচ্ছে স্লিভটা, মাত্র পাঁচশো সত্তর টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো সেম ড্রেসটারই ইয়েলো কালার, এটা কিন্তু ফিফটি টাকা ডিসকাউন্টে দিয়েছি। যারা আপুরা আমার লাইভ দেখেন সবসময় তারা নিজেরাই বলতে পারবেন এই জামাটা কত টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। সো এটা কিন্তু ফিফটি টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। আজকের এই জামাটা প্রাইস ছিল ছয়শো বিশ টাকা, এখন পাচ্ছেন মাত্র আপনার পাঁচশো সত্তর টাকায়, ফিফটি টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। সো আপনাদের ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে প্রিন্টের দেখেন কালার ভ্যারিয়েশনটাও অনেক সুন্দর, গরমে পরার জন্য খুবই আরামদায়ক। সালোয়ারটা পাচ্ছেন এক কালার, জামার লম্বা সাতচল্লিশ এবং ওড়নাটা খুব সুন্দর একটা প্রিন্টেড ওড়না পাচ্ছেন জামার মতোই, খুবই সুন্দর। ভালো লাগলে অর্ডার করে ফেলতে পারেন আমাদেরকে। আর এটার পেছনের অংশটা এই যে হচ্ছে এই জামাটার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, এবং এটা হচ্ছে হাতাটা। ভালো লাগলে অবশ্যই ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যেই ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই জামাটা হচ্ছে এটার তিন নাম্বার কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা পার্পেল ল্যাভেন্ডার, যেই কালারই বলেন না কেন সেম ওই ড্রেসগুলোর মতোই, লম্বা সাতচল্লিশ, সালোয়ারটা এক কালার, ওড়নাটা হচ্ছে খুব সুন্দর একটা সুতি, সেম জামার প্রিন্টের মতোই থাকবে এবং সালোয়ারটা হচ্ছে এক কালার, লম্বা হচ্ছে সাতচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি পাঁচশো সত্তর টাকা, ফাইভ সেভেন জিরো। এটা ব্যাক পার্ট এবং স্লিভ, প্রাইস হচ্ছে পাঁচশো সত্তর। খুব সুন্দর একটা জামা। এটার হচ্ছে এটা লাস্ট কালার, মানে হচ্ছে মিষ্টি কালারটা দেখাচ্ছি। আরেকটা কথা বলে দিচ্ছি আপুরা, ডেলিভারি ম্যানের সামনে একটু চেষ্টা করবেন ড্রেসটা চেক করে নেওয়ার জন্য, ওকে? অবশ্যই চেক করে ড্রেসটা নেবেন, এটা হচ্ছে বড় কথা। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশটা দেখেন, এই যে ড্রেসটা, ঠিক আছে, এই হচ্ছে জামা, সালোয়ার এবং এই হচ্ছে ওড়নাটা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের একটা খুব সুন্দর একটা সালোয়ার, দেখতেই পাচ্ছেন, জামা, ওড়না, পায়জামা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি আপনার পাঁচশো সত্তর টাকা, ফাইভ সেভেন জিরো। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এই হচ্ছে ওড়নাটা, দেখেছেন খুব সুন্দর একটা জামা, জামা ওড়না পায়জামা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, এবং এটা হচ্ছে স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা, ফাইভ সেভেন জিরো। এখন যেটা দেখতে পাচ্ছেন পাঁচশো সত্তর। আচ্ছা, এখন যে জামাটা দেখাবো এটা খুব সুন্দর একটা জামা এবং এটার কিন্তু প্রিন্টটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন আপনারা। সো যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন। সম্পূর্ণ সুতি জামা, দেখতেও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। প্রাইস পড়বে মাত্র ছয়শো। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে মাত্র ছয়শো বিশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটারও কিন্তু বডি সাইজটা অনেক বড় আছে, সালোয়ারটা এক কালার কটনের মধ্যে আছে, প্রাইস পড়বে ছয়শো বিশ। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। ওড়নাটাও বড় আছে, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকা। যাদের ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে ওড়নাটা, দেখছেন খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, জামা পাচ্ছেন, সালোয়ার পাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে স্লিভটা, ফুল হাতা দিতে পারবেন এবং এটা হচ্ছে জামার পেছনের অংশ দাও। যাদের ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাবো সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার থাকবে, খুব সুন্দর। এই জামাটা হচ্ছে সালোয়ার একদম সুতি, মানে যতগুলোই দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট সুতি জামা থাকবে। এটার প্রিন্ট, এটা আবার প্রিন্টেড সালোয়ার থাকবে। এখন যেটা দেখতে পাচ্ছেন জামাটা কিন্তু অনেক বড়, সিক্সটি প্লাস বডি। সালোয়ারটা হচ্ছে পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকছে এবং ওড়নাটাও বড় আছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এখন যেই জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ওড়নাটা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা, ওড়না, পায়জামা, ভালো লাগলে অর্ডার করবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো সেম ড্রেসটারই, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, সেম ড্রেস, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন, প্রাইসটাও সেম থাকবে। এটাও কিন্তু লম্বা সাতচল্লিশ দিতে পারবেন, সালোয়ারটা আড়াই গজ আছে, খুব সুন্দর প্রিন্টেড একটা সালোয়ার এবং ওড়নাটা হচ্ছে খুব সুন্দর সাড়ে পাঁচ হাতের একটা ওড়না। এটা সালোয়ার, এটা জামার প্রিন্ট, ঠিক আছে, এটা সালোয়ার, এটা হচ্ছে জামার প্রিন্ট এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। ওড়নাটা দেখেন অনেক বড়, খুবই সুন্দর, ভালো লাগলে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ।
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে সেম ছয়শো পঞ্চাশ টাকা। আপুদের যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এই হচ্ছে জামাটা, দেখেন সুন্দর একটা জামা। এই যে দেখছেন জামাটা খুবই সুন্দর একটা জামা পাচ্ছেন। এই হচ্ছে আপনার সালোয়ারটা এবং এই হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কালারটা খুব সুন্দর একটা মেহেদি পাতা কালারের মধ্যে আছে এবং এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ওড়নাটা পাক্কা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না হবে, সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, জামাটাও কিন্তু সিক্সটি প্লাস বডি দিতে পারবেন। সালোয়ারটা প্রিন্টেড থাকার কারণে কিন্তু খুবই ভালো লাগবে এবং বাসায় পরার জন্য, ব্যবহার করার জন্য বলেন বেস্ট অপশন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। সেম ড্রেসটারই এটা খুব সুন্দর আরেকটা কালার, এটা হচ্ছে গিয়ে সেম প্রাইস থাকবে, জাস্ট হচ্ছে আমাদের কালারগুলো ভ্যারিয়েশন দেখতে পাচ্ছেন। ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে আপনার জামাটা, এটা দেখেন বিশাল বড়, সিক্সটি প্লাস বডি। এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। সো যার যেই ড্রেসটা ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটাও বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, একদম পাক্কা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন, জামাটা সিক্সটি প্লাস বডি পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো যার যেই ড্রেসটা ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এই ড্রেসটা অসম্ভব সুন্দর। এটার অনেকগুলো অর্ডার ছিল, আমি দিতে পারি নাই। আপু যদি লাইভ দেখে থাকেন, একজন আপুর দুইটা জামা অর্ডার ছিল বাট আমি দিতে পারি নাই। সো ওই আপু যদি থাকেন আমাকে একটু ইনবক্সে নক দিয়েন। আপু এই জামাটা হচ্ছে গিয়ে আপনি হচ্ছে ইনবক্সে নক দিয়ে বলবেন যে মডারেটরকে যে আমার এই জামাটা অর্ডার ছিল, আমার দিতে পারেন নাই, এই জামাটা এখন ডেলিভারি করেন, ঠিক আছে আপু? সো এখন যেটা দেখতে পাচ্ছেন, যেহেতু ইনবক্সটা আমি চেক করি না, ইনবক্সটা চেক করে মডারেটর, সো অবশ্যই একটু লিখে দিবেন যে আপু লাইভে বলে দিয়েছে যে আমাকে দেওয়ার জন্য ফার্স্টে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন সিক্সটি প্লাস বডি দিতে পারবেন, চাইলে এটা কুচি করে সুন্দরভাবে ডিজাইন করে বানাইতে পারবেন। প্রচুর কাপড় আছে, সালোয়ারটা আড়াই গজ আছে এবং ওড়নাটাও অনেক বড়, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদম সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না পাচ্ছেন, অনেক বড়। এটা কিন্তু একদম নামাজি টাইপের ওড়নাগুলো যেরকম থাকে না, অনেক বড় টাইপের ওড়নাগুলো, অনেক বড়। সালোয়ারটা পাক্কা আড়াই গজ, জামাটা সিক্সটি প্লাস আছে, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে মাত্র সাতশো। খুব সুন্দর একটা ড্রেস, আশা করি ভালো লাগবে। সেম ড্রেসেরই সেম এটা আরেকটা প্রিন্ট, ছয়শো সত্তর। এখন যেটা দেখাবো এটার প্রাইস পড়বে ছয়শো সত্তর টাকা। খুবই সুন্দর। এই হচ্ছে জামাটা, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে আছে, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো সত্তর টাকা।
দেখেন ওড়নাটা বিশাল বড়, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, সালোয়ারটা আড়াই গজ পাচ্ছেন, জামাটাও অনেক বড়। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো সত্তর টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র ছয়শো সরি সাতশো টাকা, আমি ভুল বলেছি, এক্সট্রিমলি সরি। এই ড্রেসটার মরিয়ম একটু দাও তো, এই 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 ড্রেসটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। আমি ছয়শো সত্তর বলেছি, এক্সট্রিমলি সরি, সাতশো। এটার প্রাইস হচ্ছে সাতশো। এর আগের জামাটা ছয়শো পঞ্চাশ টাকা ছিল, আর এই ডিজাইনটার প্রাইস হচ্ছে সাতশো টাকা, সেভেন হান্ড্রেড। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার চারটা কালার, লাল, কালো, বাসন্তী, আর একটা হচ্ছে গিয়ে আপনার বিস্কিট কালার বলতে পারেন বা বাদাম কালার বলতে পারেন, যে বাদামের যে খোসার কালারটা থাকে না ওই কালারটা, মানে ক্রিমি ক্রিম কালার টাইপের আর কি। সো এই চারটা কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতশো টাকা, সেভেন হান্ড্রেড। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটার কিন্তু খুব সুন্দর চারটা কালার, চারটা কালারই আমি দেখাই দেবো এবং প্রাইসটাও রিজনেবল থাকবে। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, টোটাল চারটা কালার। এই জামাটার চারটা কালার থাকবে, চারোটা কালারই খুব সুন্দর। প্রাইস পড়বে ছয়শো টাকা। আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ প্রাইসটা আগে বলে দিচ্ছি কেন, আপুদের সুবিধার জন্য, ঠিক আছে? আপনারা যেন ড্রেসটা পছন্দ হওয়ার সাথে সাথে প্রাইসটাও যদি পছন্দ হয়ে যায় অর্ডার করতে আপনার সুবিধা হবে, যার জন্য আমি প্রাইসগুলোর সাথে সাথে বলে দিচ্ছি। ওকে, এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি ফার্স্টেই আমি। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। জামার লম্বা হচ্ছে ছেচল্লিশ, বডি ফিফটি প্লাস দিতে পারবেন, সালোয়ারটা এক কালার কটন আছে এবং ওড়নাটাও খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে মাত্র ছয়শো। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো টাকা। খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের পছন্দ হবে, মাত্র ছয়শো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো, ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। আপনার হচ্ছে জামাটা এই যে ছেচল্লিশ লম্বা দিতে পারবেন, সালোয়ারটা এক কালার কটন, প্রাইস পড়বে ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড। হ্যাঁ, এটা হচ্ছে জামার পেছনের অংশ আর এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে আপুরা? এটা হচ্ছে হাতাটা, ভালো লাগলে নিয়ে নেবেন, সুন্দর একটা colour. Same dress purple colour, same price, same dress same price, সবই সেম প্রাইস, সবই তো বলে দিলাম, জাস্ট আমাদের কালারটা ভিন্ন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আরেকটা কালার এটা। এটার চারটা কালারের মধ্যে এটা দুই নাম্বার কালার দেখাচ্ছি আমি। সো ভালো লাগলে আপুদের হচ্ছে নিয়ে নেবেন, আর হচ্ছে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন, আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। এই এই ড্রেসটার ওড়নাটা সবচেয়ে সুন্দর, দেখেন প্রিন্টটা যে এত সুন্দর প্রিন্ট, দেখেন খুব সুন্দর চুন্ডি চুন্ডি প্রিন্ট করা, প্রিন্টটার কারণে এই ওড়নাটার কারণে আমার কাছে এই ড্রেসটা বেশি পছন্দ হয়। সো প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা, ঠিক আছে? লম্বা তো বলেই দিলাম ছেচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন আছে। এটা হচ্ছে যে আমার পেছনের অংশটা, ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, এবং এটা হচ্ছে স্লিভটা, ফুল হাতাই দিতে পারবেন, সুন্দর। সেম ড্রেসেরই এটা আরেকটা কালার, এই কালারটা মনে হয় সবচেয়ে সুন্দর, ব্লু এবং হচ্ছে এটা তো আর বাসন্তী টাইপের কালার, মানে মিক্সড কালারটা খুব সুন্দর। এই যে আমার কালার কম্বিনেশনটা খুব সুন্দর। ওকে, সো লম্বা হচ্ছে ছেচল্লিশ, সালোয়ারটা তো এক কালার কটনই আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে ছয়শো টাকা। এই যে দেখেন ওড়নাটা বড় আছে, খুব সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন, ছয়শো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ছয়শো টাকা। খুব সুন্দর একটা জামা, ছয়শো। এটা হচ্ছে পেছনের অংশটা আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। সেম ড্রেসটারই এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। কালারটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে, দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটার কালার কম্বিনেশনটাও সুন্দর, দেখেন দুটোটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, ছয়শো। মনে প্রবলেম থাকলে আলাদা করে রাখবো জামা। হ্যাঁ, জামা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, ছয়শো টাকা। কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও বড় আছে, প্রাইস হচ্ছে ছয়শো টাকা, সুন্দর। ঠিক আছে, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে পেছনের অংশটা আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস পড়বে ছয়শো টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, যার যে কালারটা ভালো লাগবে সে সেটা অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখন যেই জামাটা দেখাচ্ছি এটার তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালারই আমি শো করছি। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, তিনোটা কালারই সুন্দর। এটার প্রাইসে পড়ছে ছয়শো টাকা। এখন যে ড্রেসটা দেখাবো তিনটা কালার, তিনোটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ সুতি জামা, প্রাইস পড়বে ছয়শো টাকা। আমি ফার্স্টে হচ্ছে এই কালারটা দিয়ে শুরু করছি, ছয়শো। ঠিক আছে, এটার তিনটা কালার, তিনোটাই সুন্দর, প্রাইস পড়বে ছয়শো। আপনারা একটা লাভ রিয়েক্ট দিতে পারেন, একটা হচ্ছে গিয়ে কমেন্ট করতে পারেন, তাই না? যারা দেখছেন তারা সবাই আপনাদের একটা কমেন্ট, একটা লাভ রিয়েক্ট কিন্তু অনেক কিছু। লাইভ করা কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট। এই যে অনবরত একা একা কথা বলা, অনবরত হচ্ছে প্রাইসগুলো বলা, দেখানো অনেক কষ্ট। যখন আপনাদের কমেন্ট দেখবো, যখন আপনাদের লাভ রিয়েক্ট দেখবো, তখন মনটাই কিন্তু ভালো হয়ে যাবে, তাই না? সো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে ছয়শো টাকা। খুব সুন্দর, আজান দিয়ে দিচ্ছে না? প্রাইস পড়বে ছয়শো টাকা, খুব সুন্দর। জামাটা লম্বা হচ্ছে ছিচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর দেখেন, ছয়শো, সিক্স হান্ড্রেড। এই যে প্রাইস পড়বে ছয়শো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, ভালো লাগলে নিয়ে নেবেন, মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে পেছনের অংশটা, মানে ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে, সেম ড্রেস, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। এগুলো সম্পূর্ণ সুতি জামা, লম্বা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ, সালোয়ারটা কালার কটন, আর ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্টে আছে। প্রাইস পড়বে ছয়শো টাকা। খুব সুন্দর একটা জামা। এই যে দেখেন ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সো যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ছয়শো। এটা হচ্ছে জামার পেছনের অংশটা, আর এটা হচ্ছে আমাদের হাতাটা। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট। সো এই হচ্ছে জামা, সালোয়ার এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা। এই যে হচ্ছে মানে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, ছয়শো। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা জামা, ওড়না, পায়জামা। এটা হচ্ছে পেছনের অংশটা, আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এখন যে ড্রেসটা দেখাবো এটাও খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা কিন্তু অনেক বড় বডি সাইজ, বডি সাইজটা অনেক বড়, ভালো লাগলে নিয়ে নিতে পারেন। এটা দিয়ে সন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা। ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড়, প্রাইস পড়বে ছয়শো টাকা। বিশাল বড়, ঠিক আছে, ওড়নাটা বিশাল বড়, প্রাইস পড়বে ছয়শো। এটা হচ্ছে জামার পেছনের অংশটা বা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো সত্তর টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে সালোয়ার, জামা, এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো সত্তর টাকা। সালোয়ারটা প্রিন্ট মানে খুব সুন্দর প্রিন্টেড সালোয়ার, জামাটা বডি সাইজ অনেক বড় এবং ওড়নাটাও বড়। ছয়শো সত্তর, এই যে ছয়শো সত্তর টাকা। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ফুল হাতা, এটা ব্যাক পার্ট, লম্বা আটচল্লিশ, body size sixty plus, price হচ্ছে ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা জামা, ছয়শো বিশ। এটাও অনেক বড় কাপড়, লম্বা সাতচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন। ওড়নাটা অনেক বড়, এটার বডি সাইজটাও অনেক বড়, অনেক বড়, সিক্সটি প্লাস আছে। এটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা। এটা হচ্ছে পেছনের অংশটা, এটা হচ্ছে হাতাটা, ছয়শো বিশ টাকা, সেম প্রাইস, ছয়শো বিশ টাকা। প্রাইস ছয়শো বিশ টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা। যার যেটা ভালো লেগেছে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ছয়শো বিশ, সেম প্রাইস ছয়শো বিশ।
বিশাল বড় ওড়না, ছয়শো বিশ, ঠিক আছে? খুব সুন্দর, ওড়নাটাও বড় আছে, কালার কম্বিনেশনটা বেস্ট। এই জামার কালার কম্বিনেশনটা বেস্ট, ছয়শো বিশ। হাতা এটা পেছনে, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। সো এটা হচ্ছে লাস্ট ড্রেস, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন সবাই। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন, ইনশাল্লাহ ড্রেস পেয়ে খুশি হবেন। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে আশি টাকা, একশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে জামা, সালোয়ার এবং ওড়নাটা, ঠিক আছে? সো আজকের লাইভে হচ্ছে গিয়ে যারা কমেন্ট করেছেন সবাই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আমি দেখতে পাচ্ছি কমেন্ট আপুদের নাম পাচ্ছি না, যদি থাকতো অবশ্যই হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি পেতেন। তো যেহেতু নেই, ফ্রিটা কেউ পাচ্ছেন না। তো সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ঢাকার বাইরে কিন্তু তিনশো দশ টাকা আমরা অ্যাডভান্স নেই, আর তিনশো দশ টাকাটা আমরা ঢাকার বাইরে অ্যাডভান্স নেই। সো ঢাকার বাইরে আপনারা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।